কোহলির জন্য কেরিয়ার ভেস্তে যাচ্ছে গিলের, টি টোয়েন্টি বিশ্বকাপে স্কোয়াড থেকে হচ্ছেন ছাঁটাই। ভারতীয় দলের উজ্জ্বল নক্ষত্র হলেন শুভমান গিল। এমনকি বিরাট কোহলির উত্তরসূচি হিসেবে গিলকে অনেকেই মান্যতা দিচ্ছেন। তবে গিলের স্থানকে কবজা করছেন বিরাট কোহলি। প্রসঙ্গত, প্রায় চোদ্দ মাস দলের বাইরে থাকার পর জাতীয় টি টোয়েন্টি দলে কামব্যাক করেছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। আপাতত জাতীয় দলের ক্যাপ্টেন রোহিত শর্মা যশস্বী জয়সওয়ালের সঙ্গে টি টোয়েন্টি ফরম্যাটে ওপেনিং করতে দেখা যাচ্ছে, যে কারণে ওপেনার হিসেবে জায়গা হারিয়েছেন শুভমান গিল। ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড় ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন যে ভারতীয় দল রোহিত শর্মা এবং জয়সওয়ালকে দলের ওপেনার হিসেবে দেখতে চায়, যে কারণে তিন নম্বরে ব্যাটিং করতে হচ্ছে গিলকে। তবে তিন নম্বরে পোক্ত প্লেয়ার হলেন চেজ মাস্টার বিরাট কোহলি, আর টিম ম্যানেজমেন্ট কোনোদিনই বিরাটকে দলের বাইরে রাখার চিন্তাও করবে না। আফগানিস্তানের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলতে দেখা গিয়েছিল গিলকে। চোটের কারণে প্রথম ম্যাচে বাইরে ছিলেন জয়সওয়াল, সেখানে দল সুযোগ পেয়েছিল গিল। কিন্তু দ্বিতীয় ম্যাচে যশস্বী এবং বিরাট দুজনেই ফিরে আসেন, সে কারণে দ্বিতীয় ম্যাচে বাদ পড়ে যান শুভমান গিল। গিলের টি টোয়েন্টি কেরিয়ার ফিকে পড়ে গিয়েছে। তিনি তার ষষ্ঠ ম্যাচেই শতরান হাঁকিয়ে টি টোয়েন্টি কেরিয়ারের সূচনা করেছিলেন। এমনকি তার বানানো একশো ছাব্বিশ রান ভারতীয় ব্যাটসম্যানদের বানানো এই ফরম্যাটের সর্বোচ্চ স্কোর। কিউইদের বিরুদ্ধে তাণ্ডব চালানোর পর ওয়েস্ট ইন্ডিজ সফরে পাড়ি দিয়েছিল টিম ইন্ডিয়া। এই সময় দলের হয়ে পাঁচ ম্যাচে তিন, সাত, ছয়, সাতাত্তর, নয় রান বানান। এমনকি প্রথম টি টোয়েন্টি ম্যাচে বারো বলে তেইশ রান বানিয়ে প্যাভিলিয়নে ফিরতে হয় তাকে। আর বিরাটের আগমনেতেই দল থেকে ছিটকে যেতে হয়েছিল গিলকে। ডাগ আউটে বসেই উপভোগ করতে হয়েছে খেলা। তবে বিরাট টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে একমাত্র ব্যাটসম্যান যিনি চার হাজারের বেশি রান বানিয়েছেন। বাহান্ন দশমিক চার তিন গড়ে একশো আট ইনিংসে চার হাজার সাঁইত্রিশ রান বানিয়েছেন Kohli. Bureau report, U J News.